এই গরু কুতা দিব।
এটা সিঁড়ি নাই কাকি।
হ্যাঁ, আসতেছি। এই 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 যায় না। গোসল করবা? বিশাল ঢেউ। এই সমুদ্রে ঢেউ দেখছো? এই কম আপনার? হ্যাঁ, ঢেউ কম, ঢেউ কি কম মনে হয়? এই ঢেউ, ওদিকে বড় জাহাজ যাবে, এদিকে জাহাজ যায়। হ্যাঁ। এই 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 সব কিছু বান্ধব কিন্তু। মামাতো বোনের শ্বশুর বাড়িতে আসলাম। গত দুদিন আগে আমার মামাতো বোনের বিয়ে হয়েছে এখানে, এই যে বাড়িটায়। তো দাওয়াত এখানে ফুল ফ্যামিলি নিয়ে আসছি নদীর পাড়। এই দেখেন অনেকগুলো রাজহাঁস। কোথায় আসছো বাবা? কোথায় আসছো? ঘুরতে। কোথায় ঘুরতে? এগুলা কি জানো? কি এগুলা? রাজহাঁস। ওটা রাজহাঁস। এটা কি? এগুলা কি? রাজহাঁস। ওই যে ছোট হাঁস, এই দেখো ছোট হাঁস, দেখছো ছোট হাঁস? হ্যাঁ, এগুলো ছোট হাঁস। এই আমাদের ফুল টিম। জি বাবা, ব্যথা পাইছো? আসো। না, ওই যে সবাই কি, সবাই দেখো কোলে কোলে সবাই উঠছে। বিকেলের ওয়েদার দেখেন।
বাবু বাবু।
বাবু, এই যে আমি চলে যাই। আসো আসো আসো, ধরতো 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 বাবার ধরো। আসো এখানে আসো দোলা। এই যে দেখো, এই আমদাদ, মাহিম, মাহিম, সাব্বির, তাহিম,
ভিডিও ভিডিও করতেছে। কি অপমান করলো হোপ মপ কয়া।
তারা সবাই এখন ফটো সেশনে আছে। এই
শার্ট পাল্টাই বড়, শার্ট পাল্টাই
এটা আমরা দেখে রাখতেছি,
ছবি তুলবো পাল্টা।
এটা ভিডিওর মধ্যে শো হইতেছে কার শার্ট কে পাল্টায় পড়তেছে। এই দেখি বাবা ভালো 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 ধরো।
এই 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 সি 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 এই যে এই যে এই যে ওঠো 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 ওঠো। ভালো করে না মা, ওঠো।